নমস্কার বন্ধুরা, তো আজকে কিছু লিপস্টিক অ্যাগ্লোনিমা যেগুলো আমি কাটিং করে নিয়েছিলাম এবং কাটিং করে নেওয়ার কতদিন পর আমাদের কি সার অ্যাপ্লাই করতে হবে যাতে এই যে নতুন নতুন দেখতে পাচ্ছেন শুটস বেরিয়েছে এগুলো খুব সুন্দর ডেভেলপমেন্ট হয়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছ থেকেই কিন্তু নতুন নতুন দুটো তিনটে করে শুটস বেরোচ্ছে এবং যেহেতু বর্ষার সিজন এবং এতদিন এত গরম ছিল ওই জন্য ঠিকভাবে শুটগুলো ডেভেলপমেন্ট হয়নি। তো আমাদের এই সময় কি করতে হবে, অল্প পরিমাণে জৈব সার, সেটা ভার্মি কম্পোস্ট, গোবর সার অথবা হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই এতটার মতো নিতে হবে। নেওয়ার পরে একদম পটের ধার দিয়ে আমাকে এটা দিতে হবে। দেওয়ার পরে জাস্ট এর যে মাটিটা আছে হালকা করে জাস্ট একটু উসকে দিতে হবে বা একটু হালকা মালচিং টাইপের করে দিতে হবে যাতে সারটি এতে মিশে যায়। এবং এরপরে আমরা যে আমি সবসময় বলে থাকি যে যখনই গাছ বসাবেন এই যে পটটি থেকে 1 থেকে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি এই ধরনের গ্যাপ রাখতে হবে। এবার সেই কারণটা আপনাদের সামনে দেখাচ্ছি। এরপরে আমরা যে সারটা দিলাম, সারটা দেওয়ার পরে কিন্তু এইভাবে হালকা করে হাফ ইঞ্চি, 1 ইঞ্চি রেখেছিলাম, হাফ ইঞ্চি আমরা মাটি দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। যেহেতু বর্ষাকাল এবং এর ওপর বৃষ্টিও হবে এবং বৃষ্টির জলটা পড়লে যাতে না সারটি ধুয়ে যায় বা আমরা যদি জল দেওয়ার সময় যাতে না সারটি ধুয়ে যায়, সেই জন্য এইভাবে আমরা এরকমভাবে হালকা করে পটটাকে ঠুকে নেবেন যাতে লেভেল হয়ে যায়। তো উপরে হালকা একটু আমাদের যে অ্যাগ্লোনিমার পটিং সয়েল সেটা মিক্সড করে দিতে হবে এবং প্রত্যেকটি গাছই আমাদের এইভাবে দিতে হবে। এবং সবসময় চেষ্টা করবেন যে অল্প করে সার দেওয়ার, খুব বেশি সার দেওয়ার দরকার নেই, সেটা জৈব সার হোক বা আমরা অ্যাকচুয়ালি অ্যাগ্লোনিমা গাছে রাসায়নিক সার দিই না, কেননা অ্যাগ্লোনিমা গাছে যদি আমরা রাসায়নিক সার দিই তাহলে কিন্তু গাছের রুটটা ড্যামেজ হয়ে যাওয়ার চান্স খুব বেশি থাকে। এগুলো সফট স্টেমের যেসব ধরনের গাছ হয় যাদের কাণ্ডটা নরম, সবসময় আমাদের চেষ্টা করতে হবে এবং যেগুলো ইনডোরে থাকে সেই সব গাছকে সবসময় জৈব সার, খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল এই সব জিনিস আমাদের অ্যাপ্লাই করতে হবে, যার কারণে গাছগুলো কিন্তু রুটটা ড্যামেজ হওয়ার চান্স খুব কম হবে। আর আপনারা যদি রাসায়নিক সার বা কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করেন, আমি তো কোনো দিনই মানে এনপিকে যেটা 19-19 বলে অনেক দাম, আমি ওটা কোনো দিনই ইউজ করি না, বা মাইক্রো নিউট্রিয়েন্টস, ম্যাক্রো নিউট্রিয়েন্টস এইসব যেসব ভাষাগুলো এবং বড় বড় কথা, বড় বড় কোম্পানি এসব বলে, আমি কিন্তু কোনো দিনই ইউজ করিনি। আপনারা নার্সারিতে গেলেও দেখে থাকবেন তারা হয়তো বিক্রি করছে, কিন্তু তারা কিন্তু নিজেরা কিন্তু ইউজ করে না। আমি 200 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে কেন ওটা ইউজ করতে যাব যেখানে আমার হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, ভার্মি কম্পোস্ট, গোবর সার আমি 40 টাকায় পেয়ে যাব। আমি 5টা ধরনের যদি জিনিস কিনি 40 টাকা করে যদি কেজি, আমি ধরছি 50 টাকাই কেজি হচ্ছে, 50 টাকা কেজির জিনিস আমি যদি 5 ধরনের সার পেয়ে যাই, তার মধ্যে একটা গাছের যে 16টা উপাদান দরকার একটা গাছ তৈরি হতে, যে 16টা উপাদান তার মধ্যে সব কিছু আছে। একটা মাটিতে যা আছে, ওই যে সার কটা আমি বললাম, এতে ফসফেট, ইউরিয়া, নাইট্রোজেন, আপনার মাইক্রোনিউট্রিয়েন্টস, ম্যাক্রোনিউট্রিয়েন্টস, যেসব যেগুলো তো ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সালফেট, ফসফরাস সব এর মধ্যে কিন্তু আছে। তাহলে আমি কেন 300 টাকা 1000 টাকা দিয়ে আমি 1 কেজি সার কিনতে যাব? আমার তো 5 কেজি সার হয়ে যাবে। এবং এইটা হচ্ছে একটা জৈব জিনিস, ওটা একটা অজৈব জিনিস। তাহলে আমি যেখানে ওখানে একটু ডোজ যদি কম বেশি হয়ে যায়, গাছের পাতা পুড়ে যাবে, গাছের রুট ড্যামেজ হয়ে যাচ্ছে চান্স আছে। তো আমি ওখানে অত রিস্ক, এখানে যদি আমার জৈব সার একটু বেশি হয়ে যায় আমার কোনো যায় আসে না। সবচেয়ে ভালো, তার থেকেও আমি কম খরচা বলে দিচ্ছি, তার থেকেও কম খরচা, সেইটা হচ্ছে একটা গাছের মধ্যে ধরুন একটা পাতার মধ্যে 16টা উপাদান থাকে একটা গাছ তৈরি হওয়ার জন্যে যেগুলো দরকার, তার পাতার মধ্যে নিশ্চয়ই আছে। এবং সেইটাকে যদি আমরা পচিয়ে নিই, যেটা আমরা পাতা পচা সার বলি, ওটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে স্ট্রং সার, পাতা পচা সার আর গোবর সার। এখন ইদানিং একটু সব আধুনিক হয়ে এইসব ব্যাপারগুলো একটু চারিদিকে ছড়াচ্ছে যে মাইক্রোনিউট্রিয়েন্টস দিতে হবে, ম্যাক্রোনিউট্রিয়েন্টস, যেন কোনো একটা ল্যাবে জিনিস তৈরি, রকেট সায়েন্সের মতো জিনিস করে আপনাদের সামনে এটা তুলে ধরছে। অ্যাকচুয়ালি আপনারা নার্সারিতে, বড় বড় নার্সারিতে যান, তারা কিন্তু এত রকম এত কিছু, তারা হয়তো প্রোডাক্টস হিসেবে মানুষের চাহিদা হিসেবে এগুলো বিক্রি করছে, কিন্তু তারা কিন্তু নিজেদের কাছে কিন্তু এসব কিছু অতটা অ্যাপ্লাই করে না। আপনারা জিজ্ঞাসা করেই দেখতে, আমরাই করি না। এবং আমি কোনো দিন তো বলিনি যে এইগুলো কিনে কিনে মারুন, এগুলো কিনে মারার কোনো দরকার। আপনারা কম বেশি ডোজ হয়ে গেলে একটা দামি গাছের পক্ষে কিন্তু যদি মারা যায়, আপনাদের বাগান করার ইচ্ছাটাই চলে যাবে। তো সেই হিসেবে আপনাদের বলছি, দেখুন এতে কিচ্ছু দেওয়া নেই। এই যে মাটিটা আছে, এই মাটিটায় কিচ্ছু দেওয়া নেই। গাছের গ্রোথটা দেখুন, গাছের ফলিয়েজ দেখুন, আর বৃষ্টির জল, অ্যাগলোনিমা গাছের জন্যে বৃষ্টির জল হচ্ছে অমৃত। আপনারা যদি যে কোনো প্রকারে একটু হারভেস্ট করে রেখে দিতে পারেন, যে 20 লিটারের যে আমাদের জারগুলো হয় জলে, প্রত্যেক দিন 1 কাপ করে দিন, প্রত্যেক দিন ওকে ওই জল দিয়ে স্প্রে করুন। আপনাকে বলছি কোনো ধরনের আমি আপনাকে লিখে দিতে পারি, কোনো ধরনের আপনাকে বাজার থেকে ওই মাইক্রোনিউট্রিয়েন্টস, ম্যাক্রোনিউট্রিয়েন্টস, সিউইড গ্র্যানিউলস এইসব দিতে হবে না। এইগুলো ট্রপিক্যাল ক্লাইমেটের গাছ, এরা বৃষ্টির জল খুব পছন্দ করে। আপনাকে বুঝতে হবে যে আপনি কী গাছ বসাচ্ছেন, সেটা কোনখান থেকে অরিজিন। এখন তো ইউটিউবে এসব আপনারা অ্যাভেলেবেল এইসব সম্বন্ধে রিসার্চ করতে পারেন বা দেখতেও পারেন বা সার্চ করে খুঁজে নিতে পারেন যে কী করতে হবে। আমরা তো নার্সারি বাগানে গিয়ে বা আমাদের নার্সারি আছে ছিল, আমরা অনেক জায়গায় নার্সারিতে গিয়ে দেখে শিখেছি। এখন ইউটিউবে হয়ে গেছে, গুগল হয়ে গেছে, আপনি সব কোশ্চেনের উত্তর পেয়ে যাবেন এবং সেখানটা সঠিকই পাবেন। এবং আরও যারা বাগানিরা আছে কীভাবে করছেন, অনেকজন বলে ইনডোর ইনডোর, আমি তো আউটডোরেই ফেলে রেখেছি অ্যাগ্লোনিমা গাছ, কিন্তু আমার ঠিকই আছে। হ্যাঁ, এরা ডাইরেক্ট সানলাইটটা পছন্দ করে, ডাইরেক্ট সানলাইট মানুষও পছন্দ করেন, তো গাছ কীভাবে পছন্দ করবে? কিছু গাছ আছে ডাইরেক্ট সানলাইট খুব পছন্দ করে, কিন্তু সেই টেম্পারেচারটা নিজে সইতে পারবো সেই রকম। আমরা সূর্যের তাপ পছন্দ করি, কিন্তু সেটা শীতকালে একটা সুন্দর টেম্পারেচারের মধ্যে আমরা সূর্যের তাপটাকে পছন্দ করি। এবার যদি আউটডোর প্ল্যান্ট মনে আমি একদম কটকটে রোদে যদি তাকে বসিয়ে দিই, সে ঝিমিয়ে যাবে, পাতা জ্বলে যাবে, এসব জিনিসগুলো হবেই। তো এগুলো সাধারণ জিনিস, এইগুলো আপনাকে কেউ বলে দেবে বা কোনো বইয়ে লেখা থাকবে না, বা আপনি গুগল বা ইউটিউব টিউটিউব সার্চ করলেও পাবেন। এইটা নিজের একটা কমন সেন্স, যে আপনি করতে করতে আপনার অটোমেটিকলি এগুলো এসে যাবে। আমরা যে রোদটা ধরুন সহ্য করতে পারি, সেটা একটা গাছ সহ্য করা তার পক্ষেও মুশকিল। যেরকম 42-43 ডিগ্রি কিছুদিন আগে হয়ে গেছিলো, মানুষ দুর্বিষহ হয়ে হচ্ছিলো জীবনযাত্রা। তো সেখানে একটা গাছের ক্ষেত্রেও গাছ আমাদের থেকে অনেক স্ট্রং, ওই জন্য গাছ তবু মোটামুটি সয়ে নেয়। তার মানে এই নয় যে তাকে আমি কন্টিনিউ গাছের গোড়ায় জল নেই আর রোদে যদি বসিয়ে রেখে দিই পটের মধ্যে, ওটা যদি ডাইরেক্ট মাটিতে থাকে সেক্ষেত্রে জিনিসটা আলাদা। কিন্তু যদি ধরুন আপনি পটে একটা ছোটো জায়গায়, সীমিত জায়গায় তাকে রেখে দিয়েছেন, তাকে জল দেননি, আর যদি চড়া রোদে রেখে দেন তাহলে কিন্তু হবে না। সে যে কোনো গাছই হোক, যত স্ট্রংই গাছই হোক, ক্যাকটাস গাছ হলেও জ্বলে যাবে। তো এইভাবে ইনডোর গাছগুলো, এটা লিপস্টিকের দেখালাম, এরপরে আরও অন্য অন্য ভিডিও আনছি যেইগুলোতে বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টের গাছ সম্বন্ধে আপনাদের দেখাবো। এবং তারপরে কিছু ফলের গাছের যে শীতকালীন, শীতের আগে পরিচর্যাটা দেখাবো, যে দুর্গাপুজোর সময় কীভাবে আমাদের পরিচর্যা করে রাখলে তবে আমরা ফলটা পাবো। তো দেখুন এইভাবে করে আমাদের ভালো করে একটু ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে।
তো আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় যে বেশি বকছি আজে বাজে, আমার কথাটা একটু চিন্তাভাবনা করে দেখবেন যে ঠিক বলছি কি ভুল বলছি। যেটা ভুল হবে আমাকে কমেন্ট করে বলবেন যে এটা ভুল হচ্ছে, এটা এরকমভাবে করলে ভালো হবে। আমিও যে সব জানি, আমাদের নার্সারির বাগান আছে বলে সব জানি এরকম নয়, আমিও শিখছি এবং আমি যেটা করে বেশ রেজাল্ট পাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধরুন আমার কাছ থেকে কেউ একটা গাছ নিয়ে গেল, আমি চাইবো না 200-400 টাকা দামি গাছ একটা অ্যাগ্লোনিমার, সেই গাছটা মারা যাক। তো সেই জন্যে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।